আপনার Facebook আইডিটা মোবাইলে লগ ইন অবস্থায় আছে, অনেক দিন ধরে ভালোভাবেই চালাচ্ছেন, বাট পাসওয়ার্ডটা কোথাও লিখে না রাখার কারণে বা বারবার ইনপুট না করার কারণে কিছুতেই আর মনে করতে পারছেন না, পাসওয়ার্ডটা ভুলে গেছেন। এই মুহূর্তে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি Forget Password না দিয়েই সেই পুরনো পাসওয়ার্ডকে আবার খুঁজে বের করতে পারেন। শুধুমাত্র Facebook না, Twitter, TikTok বা Binance, মানে যত প্রকার ওয়েবসাইটের আইডি আপনি এর আগে ক্রিয়েট করেছিলেন ওই মোবাইল দিয়ে কখনো না কখনো, এই একই পদ্ধতিতে সব কয়টা আইডির পাসওয়ার্ড আপনি আবারও খুঁজে বের করতে পারবেন একই পদ্ধতিতে। সরাসরি চলে যান মোবাইলের সেটিং অপশনে এবং সেটিং অপশনে যাওয়ার পর আপনি নিচের দিকে স্ক্রোল করলে প্রাইভেসি নামে একটা অপশন দেখতে পারবেন, এইখানে ক্লিক করুন। এই ফাঁকে ছোট্ট একটা বিষয় বলে রাখি, এর আগেও আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি, আমার একটা ভিডিও আপলোড করার পর পরের ভিডিও আপলোড করার আগ পর্যন্ত আগের ভিডিওতে যেই কয়টা সাবস্ক্রাইব আসে সেই সংখ্যার টেন পার্সেন্ট অংশের অ্যামাউন্টের সমপরিমাণ টাকা আমি গরিব দুস্থদের সাহায্যে দান করে দেব। তো আগের ভিডিওতে আমার টোটাল সাবস্ক্রাইবার এসেছিল মাত্র পাঁচটা, মানে আমি আপাতত দশটা ধরে নিলাম, টেন পার্সেন্ট হিসাব করলে হয় এক টাকা। আমি বিকাশে ঢুকে ডোনেশন অপশনে ক্লিক করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের উপরে ক্লিক করলাম এবং প্রয়োজনীয় সকল ইনফরমেশন দেওয়ার পরে এক টাকা আমি পাসওয়ার্ড ইনপুট করে গরিব দুস্থদের সাহায্যে দান করে দিলাম। আমি দান করলে তো আরও অনেক বেশি দান করতে পারি, কিন্তু এই দানটা শুধুমাত্র আপনাদের পক্ষ থেকে, এবং এর আগের ভিডিওতে আপনারা খুবই কম রেসপন্স করেছেন। তো এই ভিডিওতে যারা এখনো সাবস্ক্রাইব করেননি জলদি সাবস্ক্রাইব করুন। সেই সাবস্ক্রাইব অ্যামাউন্টের টেন পার্সেন্ট অ্যামাউন্ট সমপরিমাণ টাকা আমি গরিব দুস্থদের সাহায্যে এভাবেই দান করব। এরপরে যে অপশনটা আছে অটোফিল সার্ভিস ফ্রম গুগল, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর দেখবেন দুইটা অপশন দেখাচ্ছে, পার্সোনাল এবং ওয়ার্ক। এখানেই মূলত সবথেকে কনফিউশনের জায়গাটা, যে ওয়ার্কে ক্লিক করব নাকি পার্সোনালি ক্লিক করব। তো প্রথমে আপনি পার্সোনালি ক্লিক করুন। পার্সোনালি ক্লিক করার পর এইখানে দেখুন পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, পাসওয়ার্ডে ক্লিক করুন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এখানে অনেক ধরনের ওয়েবসাইটের নাম দেখতে পারবেন। এর আগে যত ওয়েবসাইটে আপনি আইডি ক্রিয়েট করেছিলেন সব কয়টাই আছে। এখানে উপরে সার্চ অপশনে লিখে আপনি সার্চ করুন Facebook, Facebook টা পেয়ে যাবেন। দেখেন Facebook এ কয়টা আইডি আমার লগ ইন মানে সেভ আছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে ক্লিক করার পর মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট বা প্যাটার্ন লকটা আপনি ওপেন করে নিন। ওপেন করার পর তারপর আপনি দেখতে পারবেন যে এইখানে কোন কোন ফোন নাম্বার দিয়ে কোন কোন আইডি আছে, প্রত্যেকটা আইডি এবং পাসওয়ার্ড এখানে আছে। এখান থেকে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করতে পারবেন। এটা পার্সোনালি বিষয়টা গেল। যদি তারপরও আপনি পাসওয়ার্ডটা খুঁজে না পান, আবার ব্যাকে চলে যান এবং ব্যাকে যাওয়ার পরে ওই যে একটা অপশন ছিল না যেখানে ওয়ার্ক এবং পার্সোনাল আলাদা আলাদাভাবে দেখাচ্ছিল, আপনি তো পার্সোনালি ঢুকেছিলেন, এবার আলাদাভাবে আবার ওয়ার্কে ঢুকুন এবং একই প্রসেসে আবারও সেই সেভ করা পাসওয়ার্ডগুলো প্যাটার্ন লক বা ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে ওপেন করে আপনি এখানেও আরেকবার চেক করে নিন। আপনার যত Facebook আইডি এর আগে ক্রিয়েট করেছিলেন এই মোবাইল দিয়ে, সবগুলো পাসওয়ার্ড আপনি এখানেই খুঁজে পাবেন। আর ভিডিওর নিচে অবশ্যই আপনারা কমেন্ট লিখে যাবেন যে কেমন লাগলো ভিডিওটা। এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন জন সর্দার, গ্যামার রকেট এবং এমডি আসাদুল। এই ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদের নামও আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.